কবিতার নাম রাজার ঘোড়া। রাজার ঘোড়ার মূল্যই আলাদা। রাজা চড়ে ঘুরে বেড়ান রাজ্যের আনাচে কানাচে। গরু হয়ে মূল্য কি তার? রাজার গরু বলে কেউ ডাকে না, কদরও নেই তার। রাজা তার ধারে না তার ঘোড়ার মতো। ঘোড়াশালে একদিন ঘোড়ার সঙ্গে দেখা হলে গরুর কথায় খেপে গিয়ে ঘোড়া রাজি হয়ে যায়, ঘোড়াশালে শুয়ে থেকে তারা পার করবে বাকিটা জীবন। ঘোড়াশালে ঘোড়া ও গরু নড়ে না রাজার ডাকেও। কসাই সানায় ছুরি অবশেষে ঘোড়া তো উঠেই, গরুও দৌড়ায় চাষে। মানুষের ঘোড়া রোগ হলে সারানো কঠিন। ধন্যবাদ।